আসসালামু আলাইকুম। বিকাশ বান্ডেল কি, এটি আপনি কেন নিবেন বা কেন নিবেন না, এটি নিলে কি উপকার হবে কি উপকার হবে সেই বিষয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করি। তো প্রথমত হচ্ছে বিকাশ বান্ডেল কি, এটি আপনাকে বুঝতে হলে আগে বিকাশের যে সেন্ড মানি অপশনটি রয়েছে বা সেন্ড মানি সিস্টেমে রয়েছে এটি সম্পর্কে আগে একটু বুঝতে হবে। সেটি হলো আপনারা নিশ্চয়ই জানেন যে বিকাশে সেন্ড মানি করতে কিন্তু চার্জ প্রযোজ্য হয়, অর্থাৎ আপনি একশো টাকা পাঠান, আপনি পাঁচশো পাঠান বা আপনি এক হাজার পাঠান, পাঁচ হাজার পাঠান, যাই পাঠান, সেন্ড মানি করতে কিন্তু প্রতি সেন্ড মানিতে পাঁচ টাকা করে কিন্তু চার্জ প্রযোজ্য হয়। তবে এক্ষেত্রে বিকাশে কিন্তু পাঁচটি প্রিয় নাম্বার অ্যাড করার সুযোগ রয়েছে, সেখানে হচ্ছে আপনি সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু আপনি ফ্রিতে সেন্ড মানি করতে পারবেন। এর বাইরে অর্থাৎ পঁচিশ হাজার পার হয়ে গেলে এবং নন প্রিয় নাম্বার ব্যতীত যত নাম্বার রয়েছে প্রতিটি নাম্বারে কিন্তু সেন্ড মানি বাবদ কিন্তু চার্জ প্রযোজ্য হবে। তো এই যে যে সেন্ড মানি বাবদ পাঁচ টাকা করে চার্জ প্রযোজ্য হবে, এই চার্জটিকে মূলত কিছুটা হলেও বাঁচিয়ে আনার জন্য বা কমিয়ে আনার জন্য কিন্তু মূলত বিকাশ বান্ডেল সিস্টেমটি চালু হয়েছে। তো এই যে যে বিকাশের সেন্ড মানি চার্জ পাঁচ টাকা এবং বিকাশ বান্ডেল, এটি আরো সহজে বোঝার জন্য আমরা জাস্ট একটি উদাহরণের মাধ্যমে আপনাদেরকে এই বিষয়টি ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি। তো বিষয়টা হচ্ছে এমন যে ধরুন আপনি ঈদের দিনে আপনার যারা প্রিয়জন রয়েছে বা ছোট ভাই, বড় ভাই, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এমন প্রিয়জন রয়েছে, এদেরকে হচ্ছে আপনি বিকাশের মাধ্যমে ঈদের সালামি দিবেন। ধরে নিচ্ছি আপনি পাঁচজনকে বিকাশের মাধ্যমে ঈদের সালামি দিবেন। তো যেহেতু আপনি পাঁচজনকে বিকাশের মাধ্যমে ঈদের সালামি দিবেন, সেক্ষেত্রে অবশ্যই এই পাঁচজনকে আপনাকে সেন্ড মানি করতে হবে পাঁচবার, অর্থাৎ আপনি একজনকে দিলেন, আরেকজনকে দিলেন, এইভাবে কিন্তু পাঁচজনকে পাঁচবার সেন্ড মানি করার মাধ্যমে আপনাকে কিন্তু বিকাশে বা আপনাকে কিন্তু ঈদের সালামি দিতে হবে। তো যেহেতু আপনি পাঁচবার পাঁচজনকে সেন্ড মানি করবেন, সেক্ষেত্রে কিন্তু প্রতিবার পাঁচ টাকা বাবদ আপনার থেকে কিন্তু চার্জ করা হবে। সেই হিসেবে পাঁচবার সেন্ড মানিতে কিন্তু আপনার পাঁচ পাঁচা পঁচিশ টাকা সেন্ড মানি বাবদ কেটে নেবে। ধরুন আপনি এখন পাঁচশো টাকা পাঠালেন, আপনার পাঁচ টাকা চার্জ কেটে নিল। আপনি আগামীকালকে এক হাজার টাকা পাঠালেন, আপনার থেকে পাঁচ টাকা সেন্ড মানি কেটে নেওয়া হলো। আপনি জাস্ট কিছুক্ষণ পরে দুই হাজার টাকা পাঠালেন, আপনার থেকে কিন্তু অতিরিক্ত পাঁচ টাকা সেন্ড মানি চার্জ কেটে নেওয়া হলো। এভাবে হচ্ছে মূলত আপনি স্বাভাবিকভাবে আপনি যখনই সেন্ড মানি করবেন ঠিক তখনই হচ্ছে সেন্ড মানি চার্জ বাবদ অতিরিক্ত পাঁচ টাকা কিন্তু আপনার থেকে কেটে নিবে। এভাবে আপনি দেখা যাচ্ছে যদি হিসাব করেন আপনি পাঁচজনকে যদি সেন্ড মানি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার থেকে পাঁচ টাকা করে পাঁচ পাঁচা পঁচিশ টাকা সেন্ড মানি চার্জ কেটে নিবে। তো এই যে যে পঁচিশ টাকা আপনাকে সেন্ড মানি চার্জ কেটে নিবে, এই পঁচিশ টাকা যাতে একটু কম হয় বা আপনার খরচটা একটু কমানোর জন্য কিন্তু মূলত এই বিকাশ বান্ডেলটি চালু করা হয়েছে। তো স্ক্রিনে একটি ছবি দিয়েছি, ছবিটা যদি আপনারা একটু লক্ষ্য করেন সেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে যে পাঁচ সেন্ড মানি, এটার মেয়াদ হচ্ছে তিরিশ দিন, এটার নিচে লেখা রয়েছে বাঁচবে চার টাকা এবং এটার মূল্য হচ্ছে একুশ টাকা।
তো এটার বিষয়টা হচ্ছে যে আমি একটু আগে বলেছি যে পাঁচজনকে যদি আপনি সেন্ড মানি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পাঁচ পাঁচ পঁচিশ টাকা সেন্ড মানি চার্জ কেটে নিবে। এবং আপনি যদি এই যে বিকাশের যে বান্ডেল রয়েছে, অর্থাৎ পাঁচটি সেন্ড মানি যে বান্ডেলটি রয়েছে, আপনি যদি এই বান্ডেলটি ক্রয় করেন আপনার অ্যাকাউন্ট থেকে সাথে সাথে একুশ টাকা চার্জ কেটে নিবে এবং এই একুশ টাকার বিনিময়ে আপনি কিন্তু পাঁচজনকে সেন্ড মানি করতে পারবেন। এবং আপনি যদি হিসাব করেন তাহলে দেখা গেল আপনি যদি এই বান্ডিল কেনা ছাড়া জাস্ট নর্মাল ওয়েতে আপনি যদি সেন্ড মানি করেন সেক্ষেত্রে কিন্তু পাঁচজনকে সেন্ড করার জন্য আপনার থেকে পাঁচ পাঁচ পঁচিশ টাকা কেটে নিবেন। এবং আপনি যদি এই বান্ডেলটি ক্রয় করেন সেক্ষেত্রে কিন্তু আপনার থেকে এই সেন্ড মানি বাবদ কিন্তু আপনার থেকে একুশ টাকা কেটে নিবে। অর্থাৎ আগে যেমন পঁচিশ টাকা কাটতো, এই বান্ডিলটি কেনার মাধ্যমে হচ্ছে আপনার থেকে একুশ টাকা কাটবে। তো এখানে কিন্তু আপনার চার টাকা সেভ হচ্ছে। একইভাবে আপনি যদি মনে করেন যে দশ জনকে সেন্ড মানি করেন, যেমন এখানে কিন্তু আরো একটি প্যাক রয়েছে যে দশ সেন্ড মানি, আপনি যদি এই দশ জনকে যদি আপনি সেন্ড মানি করেন এটার মূল্য হচ্ছে একচল্লিশ টাকা এবং এটার মেয়াদ হচ্ছে তিরিশ দিন, বাঁচবে হচ্ছে নয় টাকা। অনুরূপ আপনি যদি দশ জনকে সেন্ড মানি করেন পাঁচ দশকে পঞ্চাশ টাকা কিন্তু আপনার থেকে সেন্ড মানি চার্জ বাবদ কেটে নিবে। বাট আপনি যদি এই বান্ডিলটি ক্রয় করেন তাহলে কিন্তু আপনার থেকে একচল্লিশ টাকা কেটে নিবে, আপনার কিন্তু নয় টাকা কিন্তু লাভ হবে। অর্থাৎ আপনি যদি এই পাঁচ সেন্ড মানির বান্ডেলটি ক্রয় করেন অথবা যদি আপনি যদি দশ সেন্ড মানি এই বান্ডেলটি ক্রয় করেন তাহলে কিন্তু আপনাকে তিরিশ দিনের মধ্যে দশ জনকে সেন্ড মানি করে কিন্তু এই বান্ডেলটি শেষ করতে হবে। তবে এখানে আপনি যদি বান্ডিল ছাড়া যদি সেন্ড মানি করেন সেই সেন্ড মানি এবং আপনি যদি বান্ডিল কিনে সেন্ড মানি করেন সেক্ষেত্রে জাস্ট একটু ভিন্নতা রয়েছে। আমি একটু আগেই বলেছি আপনি যদি বান্ডিল ছাড়া সেন্ড মানি করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি এখন পাঁচশো টাকা সেন্ড মানি করলেন, আপনার থেকে পাঁচ টাকা কেটে নিল। আপনি আগামীকাল এক হাজার টাকা সেন্ড মানি করলেন, আপনার থেকে পাঁচ টাকা কেটে নিল। আপনি দুদিন পরে আবার দুই হাজার টাকা সেন্ড মানি করলেন, আপনার থেকে পাঁচ টাকা কেটে নিল। অর্থাৎ আপনি যখন সেন্ড মানি করবেন ঠিক তখন হচ্ছে আপনার থেকে সেন্ড মানি চার্জ কেটে নিবে। বাট আপনি যদি এই বান্ডিলটি ক্রয় করেন, অর্থাৎ আপনি যদি পাঁচটা সেন্ড মানি বান্ডেল ক্রয় করেন অথবা আপনি যদি দশটা সেন্ড মানি বান্ডেল ক্রয় করেন অথবা এখান থেকে আপনি যে কোনো একটি সেন্ড মানি বান্ডেল যদি ক্রয় করেন তাহলে এই বান্ডেলটার মেয়াদ কিন্তু থাকবে তিরিশ দিন এবং আপনি কিন্তু এই তিরিশ দিনের মধ্যেই কিন্তু এটি সেন্ড মানি করে কিন্তু শেষ করতে হবে। অথবা আপনি চাইলে কিন্তু এটির মেয়াদ কিন্তু বাড়াতে পারবেন। অর্থাৎ ধরুন আপনি আহ দশটি সেন্ড মানি বান্ডেলটি কিনলেন, আপনি হচ্ছে ছয় জনকে সেন্ড মানি করেছেন, আপনার চারটি সেন্ড মানি আর বাকি রয়েছে। এর মধ্যে আপনার মেয়াদ কিন্তু প্রায় শেষের দিকে, আর মাত্র দুদিন রয়েছে। তো আপনি চাইলে কিন্তু এই সেম প্যাকটি যদি পুনরায় ক্রয় করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আবারও কিন্তু আপনার এই মেয়াদটি কিন্তু বেড়ে যাবে। তো এভাবে হচ্ছে কিন্তু মূলত আপনাকে বিকাশের যে বান্ডেলটি রয়েছে বা সেন্ড মানি বান্ডেলটি রয়েছে এই বান্ডেলটি কিনতে হবে এবং এই বান্ডেলটি ব্যবহার করতে হবে। তো সাধারণত যাদের বিকাশের দোকান রয়েছে, যারা বিকাশে লোড করেন বা ক্যাশ ইন ক্যাশ আউটের যে দোকান রয়েছে, মূলত তাদের জন্য কিন্তু এই যে বিকাশের যে বান্ডেলটি রয়েছে এই বান্ডেলটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয়। কেননা আপনারা জানেন যারা বিকাশের দোকান যারা করে বা যাদের বিকাশের ব্যবসা রয়েছে তাদের কিন্তু প্রতিদিনই কিন্তু অনেক টাকা কিন্তু সেন্ড মানি করতে হয়। তো সেদিক থেকে যারা বিকাশের দোকান করেন তাদের কিন্তু এই সেন্ড মানি বান্ডেলটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয়। তো যাই হোক, আশা করি বিকাশের যে সেন্ড মানি অপশনটি রয়েছে বা সেন্ড মানি বান্ডেলের যে সিস্টেমটি রয়েছে এটি সম্পর্কে আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন।
তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।